গ্রামের বাড়িতে সরিষা ক্ষেতের ভিতরে আছি আমি এখন। মধু সংগ্রহ, মধু পোকার মধু সংগ্রহ দেখাচ্ছি যে অনেক মধু পোকা। চারিদিকে হলুদ আর হলুদ, হলুদের সমারোহ। মধু পোকা কিভাবে মধু সংগ্রহ করতেছে। একটা ফুল থেকে আরেকটা ফুলে যাচ্ছে আর মধু সংগ্রহ করতেছে। আবার এই মধু সংগ্রহ শেষে আবার চলে যাবে তাদের বাসায়। আবার মৌয়ালি সেই মধু রাখবে আর এদের কাছ থেকে চুরি করে কেটে নিয়ে আসবে। চারিদিকে যেদিকে যায় হলুদ সমারোহ, এক নান্দনিক দৃশ্য দেখার মতন। আর কে কে সরিষা খেতে সরিষা ফুল দেখতে যান এবছর কমেন্ট করুন। চলে আসতে পারেন গোপালগঞ্জ কোটালীপাড়ায়। অবশ্য সব এলাকায় এই সময়টা সরিষা থাকে, তবে আমি যেখানটা আছি আমাদের বাড়ির সামনেই, অত কিছুটা দূরেই। তো অর্থাৎ এখান থেকে যেদিকে যায় শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, এক হলুদ সাগরের ভিতরে এখন। তবে আর একটু মানে সরিষা গুলো ছোট, আর একটু বড় হইলে অবশ্য আরো সুন্দর লাগবে। তবে ফলন কম হয়েছে।
একবার আসলে এখান থেকে যেতে মন চায় না করে।